শীতের সকালের কুয়াশায় ঢাকা চারপাশ, ঠান্ডায় জমে যাওয়া হাত মুখ। অথচ ঝিনাইদহের একতাপুরের মাঠে যেন শীত নেই, বরং রয়েছে উত্তেজনার ঢেউ। মাঠে গ্রামীণ জীবনের রঙিন এক চিত্র। কাদামাটির উপর পাওয়ার টিলারের গর্জন, আশপাশে ভিড় জমিয়ে দাঁড়িয়ে থাকা শত শত মানুষ। এমনই এক ব্যতিক্রমী দৌড় প্রতিযোগিতার কথা বলছি, যা কেবল একটি খেলা নয়, পুরো গ্রামের উৎসবের কারণ হয়ে উঠেছে।
এই অনুষ্ঠান যে আমরা প্রতি বছর নির্ধারিত একটা ডেট করতে পারি, আপনারা অংশগ্রহণ করবেন।
প্রতিযোগিতার আয়োজন করেছে একতাপুর যুব সংঘ। মাঠের মাঝখানে কাদামাটি আর চারপাশে মানুষে ঠাসা এক প্রাণবন্ত পরিবেশ। সকাল থেকেই মাঠে ভিড় করেছেন নারী, পুরুষ, শিশু, কিশোর সহ সব বয়সের মানুষ। কেউ এসেছেন পাশের গ্রাম থেকে, কেউ বা দূরের জেলা থেকে। মাঠের চারপাশে বসেছে খাবারের স্টল, খেলনার দোকান।
এই সর্বপ্রথম আমাদের চারটে গাড়ি আসছে, অন্য কোনো জায়গায় আমরা অংশগ্রহণ করিনি, এই সর্বপ্রথম এখানে চাই তিন রাউন্ড খেলা করেছি, তিনটেই আমরা টিকে আছি। আশা করছি ভবিষ্যতেও আমরা টিকে থাকবো, শেষ প্রাইজ আমরা একটা নিয়ে যাব।
প্রতিযোগিতায় অংশ নিয়েছে চল্লিশটি দল। কাদামাটির ভেতর দিয়ে দৌড়ে এগিয়ে যাওয়াই তাদের লড়াই। প্রতিযোগীরা তাদের টিলারগুলো প্রস্তুত করেছেন পরম যত্নে। চাকাগুলো কাদামাটি থেকে পরিষ্কার করে গতি বাড়ানোর চেষ্টা চলছে। আর নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবকদের কড়া নজর পুরো মাঠ জুড়ে।
আমরা হরিণাকুণ্ডু থেকে এসেছি এখানে খেলা করতে। তিন রাউন্ড খেলা করেছি, তিন রাউন্ডে জিতে আছে। আমরা আশা করছি আমরা একটা প্রাইজ নেওয়ার জন্য।
সকাল দশটা থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতায় সারাদিন চলল উত্তেজনায়। বিজয়ীদের নাম ঘোষণা করা হয় সন্ধ্যায়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রথম স্থান অর্জনকারী দলের হাতে তুলে দেওয়া হয় একটি বড় ছাগল, দ্বিতীয় স্থান অর্জনকারীকে দেওয়া হয় একটি ছোট ছাগল, আর তৃতীয় স্থান অর্জনকারীর জন্য ছিল একটি স্মার্টফোন। উপস্থিত অতিথিবৃন্দ আয়োজকদের ধন্যবাদ জানান।
যুব সমাজ, আপনারা যে খেলার আয়োজন করেছেন এর জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে এই ট্রলি দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যারা জয়ী হয়েছেন এবং যারা জয়ী হতে পারেননি, আগামী দিনে আপনারা আপনাদের চেষ্টা অব্যাহত রাখবেন, ভবিষ্যতে যাতে আপনারা ভালো করতে পারেন।
এই প্রতিযোগিতা শুধু কাদামাটির মধ্যে পাওয়ার টিলারের দৌড় নয়, এটি ছিল গ্রামের মানুষের মিলনের এক অনন্য উদযাপন। News desk, R T V.